প্রমাণ পেয়েছি। তো আমাদের সবার দাবি যে আমরা এই রেজিস্ট্রারের পদত্যাগ চাই এবং আমাদের এই এই উপলক্ষে আজকে আমাদের পুষ্পপুত্তলিকা এবং আমাদের আজকে গণজমায়েত।
রহমান, আমরা এর আগে ভিসি বদরুজ্জামান ভূঁইয়া ছিলেন, তিনি ডাইরেক্টলি আমাদের ছাত্র আন্দোলনে অসহযোগিতা করা এবং ফ্যাসিবাদী এর দোসর হিসেবে প্রমাণিত হওয়ায় আমরা তাকে একটি আন্দোলনের মাধ্যমে, নৈতিক আন্দোলনের মাধ্যমে তাকে আমরা পতন ঘটাই। কিন্তু পরে পাঁচই আগস্টের পরে আমাদের নতুন যে উপাচার্য আসেন, তার কর্মকাণ্ডে আমরা স্পষ্টতই প্রমাণ পাই যে তিনি স্বৈরাচারী হচ্ছে বা ফ্যাসিস্টের দোসর হচ্ছে ডক্টর প্রফেসর কলিমুল্লাহর একজন খুবই ঘনিষ্ঠ সহযোগী। এবং তার তার প্রেক্ষিতে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে নতুন রেজিস্ট্রার নিয়োগ হন এবং রেজিস্ট্রার মনিরুল ইসলাম, তার সাথে আমরা এই ভিসির একই সাথে দুইজনের দ্বৈত কর্মকাণ্ডে বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুরানো যে ফ্যাসিবাদী কাঠামো ছিল সেই ফ্যাসিবাদী কাঠামোর ছাপ আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কাঠামোতে দেখতে পাই এবং শিক্ষার্থীদের ম্যান্ডেটবিহীন বিভিন্ন কমিটি এবং শিক্ষার্থীদের শ্রদ্ধাভাজন যেসব শিক্ষক বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানের সাথে এবং শ্রদ্ধার সাথে তাদের কার্যনির্বাহ করে আসতেছিলেন, সেই শিক্ষকদের অবমাননা করা হয় এই এবং আনঅফিসিয়াল বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এবং উপাচার্য এবং রেজিস্ট্রারের দপ্তর থেকে বিভিন্ন লেটার্স এগুলো লিক আমরা দেখতে পাই। এবং আমরা বর্তমানে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান রেজিস্ট্রার মনিরুল ইসলাম, তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অশ্লীল এবং কুরুচিপূর্ণ ভিডিও আমরা প্রকাশ হতে দেখেছি এবং তার নৈতিক স্খলন স্পষ্ট। আমরা চাই আমরা একজন এরকমভাবে চরিত্রে কালিমালিপ্ত এবং নৈতিকভাবে স্খলিত একজন রেজিস্ট্রার কখনোই একজন বিশ্ববিদ্যালয়ের ইমেজের জন্য পজিটিভ হতে পারেন না। আমরা চাই অতি দ্রুত সম্ভব প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সুবিধার জন্য বা রেজিস্ট্রার মনিরুল ইসলামকে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হোক এবং একই সাথে আমরা উপাচার্যের এই ফ্যাসিবাদী কর্মকাণ্ডের পূর্ণ তদন্ত করে প্রশাসনকে এবং ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আজকে শুধুমাত্র প্রাথমিক ধাপ হিসেবে প্রিলিমিনারি স্টেজে আমরা মনিরুল ইসলামের কুশপুত্তলিকা দাহ করেছি এবং আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ গঠিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের সকল ফ্যাসিবাদ বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী মনা শিক্ষকদের শিক্ষার্থীদের নিয়ে আমরা তাদের পক্ষ থেকে চার দফা দাবিও পেশ করেছি। আমরা সামনে আরো কঠোর পদক্ষেপ দিতে পারি এবং আমরা চাই না বরিশাল বাংলাদেশের একচল্লিশটা ক্যাম্পাসের আর কোনো ক্যাম্পাসেই এ ধরনের অবৈধ এবং স্বৈরাচারের দোসর এবং যারা গুপ্ত কর্মকাণ্ড পরিচালনা করে এমন ধরনের কোনো স্বৈরাচারী ভিসিআর থাকুক। আমরা ইতিমধ্যে জেনেছি যে বর্তমান যে উপাচার্য তিনি ঢাকায় একটি লিয়াজু অফিস অলরেডি পরিচালনা করছেন। আমরা সবকিছুর ব্যাপারে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের সুষ্ঠু সুচারু তদন্ত চাচ্ছি এবং অতি দ্রুত পদক্ষেপ কামনা করছি। ধন্যবাদ।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম স্বাধীন বিশ্ববিদ্যালয় আমাদের জুলাই অভ্যুত্থানে, সেখানে পাঁচই আগস্টের পরে আমরা যে চিত্র দেখতে চেয়েছি আমরা যে একটা নতুনত্ব দেখতে চেয়েছি সেই নতুনত্ব আমরা দেখতে পাইনি। আমাদের পরবর্তী আমাদের যে নতুন ভিসি ভিসি এসে উপাচার্য মহোদয় ডক্টর সুচিতা শারমিন, তিনি এসে একের পর এক হঠকারী এবং স্বৈরাচারী সিদ্ধান্ত এবং তার পাশাপাশি আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের উপরে যে যারা হামলাকারীদেরকে সমর্থন দিয়েছেন, গণহত্যাকে সমর্থন দিয়েছেন, এমন সকল শিক্ষকদেরকে, কর্মকর্তা কর্মচারীদেরকে তিনি যে পুনর্বাসনের চেষ্টা করছেন এবং পুনর্বাসন করছেন, আপনারা দেখতে পেয়েছেন এই যে রেজিস্ট্রার মনিরুল যিনি আছেন, তার অফিসে আমরা এখন তালা দিচ্ছি এবং তার কুশপুত্তলিকা দাহ করেছি। তিনি হচ্ছেন যে মণিপুর উপ মনপুরা উপজেলার সাবেক আওয়ামী লীগের সহসভাপতি এবং তার ভিডিও আপনারা দেখেছেন যে তিনি নিজেকে কট্টর আওয়ামী লীগার এবং একজন গর্বিত ফ্যাসিবাদের দোসর হিসেবে তিনি নিজেকে খুব গর্ব প্রকাশ করেন তিনি। তো এরকম যে হঠকারী সিদ্ধান্ত, এটা জুলাই বিপ্লবের উপরে অবমাননা, আমাদের প্রত্যেকটা বিপ্লবী শহীদ এবং আহতদের উপরে অবমাননা। এবং আপনাদেরকে আমরা আরও একটা বিষয় করতে চাই যে আমাদের যে সকল শিক্ষক নিপীড়ন বিরোধী নিপীড়ন বিরোধী শিক্ষক যারা আপনারা যারা সিগনেচার করেছেন, তাদেরকে ওই সময় যেভাবে হেনস্থা করা হয়েছে এবং আজকে যদি ফ্যাসিবাদের পতন না ঘটতো তাহলে তারা যেভাবে হেনস্থার শিকার হতো, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী কর্মচারীরা মানে যারা জুলাই বিপ্লবের পক্ষ ছিল তারা এখন একইভাবে হেনস্থার শিকার হচ্ছে। পাশাপাশি যারা আমাদের বিপক্ষে ছিল জুলাই বিপ্লবে, যারা নৌকার প্রচারণায়, অবৈধ নির্বাচনের প্রচারণায় যাদেরকে আপনারা দেখেছেন, তারা এখন বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রান করছে। আমাদের দাবি হচ্ছে, আমাদের এক কথায় দাবি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করা। ফ্যাসিবাদের দোসরদের কোনো স্থান নেই আমাদের বিশ্ববিদ্যালয়, ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসন আমাদের বিশ্ববিদ্যালয় চলবে না। আপনারা জানেন আমরা চারটি দফা দিয়েছি, আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ থেকে চারটি দফা দাবি দেওয়া দেওয়া হয়েছে, যেখানে প্রথমে হচ্ছে আমাদের যে ডক্টর মোহাম্মদ মসিনুদ্দিন স্যার, যাকে আমাদের এই অবৈধ প্রশাসন কর্তৃক হেনস্থার শিকার হতে হয়েছে আমাদের জুলাই বিপ্লবে পক্ষে থাকার জন্য, অন্যায় প্রতিবাদ করার জন্য হেনস্থার শিকার হয়েছে, ব্যক্তিগত আক্রোশ প্রসূত। আপনারা জানেন তাকে কিভাবে ব্যক্তিগত আক্রমণাত্মক ভাষায়, অপেশাদার ভাষায় চিঠি প্রদান করা হয়েছে। এরপর আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে মনিরুল, রেজিস্ট্রার মনিরুল যিনি আছেন, অবৈধ এবং নারী কেলেঙ্কারির অভিযোগে দণ্ডপ্রাপ্ত মনিরুল, তাকে অবিলম্বে তাকে বহিষ্কার করা, আমাদের বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে তাকে উচ্ছেদ করা।
ভাই, আপনারা আজকে দেখলাম যে কর্মকর্তাদের সরিয়ে দিচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে রেজিস্ট্রারের কার্যালয়ে আপনারা ইয়ে করেছেন, এটা কতদিন পর্যন্ত, মূলত কি দাবিতে, কেন তাদেরকে নামিয়ে দিলেন?
জি, আমাদের দাবি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। ফ্যাসিবাদের দোসর যারা রয়েছে তারা কেউ থাকতে পারবে না। এই মনিরুল ফ্যাসিবাদের দোসর আপনারা জানেন, নারী কেলেঙ্কারির অভিযোগে দণ্ডপ্রাপ্ত আপনারা জানেন, এবং তিনি একজন অবৈধ রেজিস্ট্রার, তার মেয়াদ উত্তীর্ণ। তো সেই ক্ষেত্রে আমরা তার অফিসকে তালা দিয়ে দিয়েছি, কারণ তার স্বাক্ষরের এখন আর কোনো মূল্যায়ন নেই আমাদের কাছে। এই শিক্ষার্থীরা তার স্বাক্ষরকে কোনো মূল্যায়ন করে না, তার ওই যে নোংরা হাতের স্বাক্ষরকে আমরা কোনোভাবেই আর ই করতে পারছি না। তো সেই জায়গা থেকে আমাদের এই হচ্ছে আমরা অফিস তালা দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে আমাদের উপাচার্য মহোদয়ের কাছে আমাদের আবেদন, আমরা দাবি জানিয়েছি যে অবিলম্বে তাকে অফিসিয়ালি বহিষ্কার করতে হবে, আজকের মধ্যে অফিসিয়ালি বহিষ্কার করে তারপর পরবর্তী পরবর্তী পদক্ষেপ কাউকে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার হিসেবে দিক, সেটা অফিসিয়াল সিদ্ধান্ত। কিন্তু আমরা অবশ্যই তাকেই চাই যে ফ্যাসিবাদের দোষর নয়, যে আমাদের জুলাই বিপ্লবের পক্ষের শক্তি, আমরা তাদেরকেই আমরা এই বিশ্ববিদ্যালয় গ্রহণ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।